ধানে অনেক মানে ই আছে, খেয়াল আছে।
বাসন লাগবো।
সে দিক তো কইছে সকালবেলা, এই বঙ্গই কয়টার সময় বিন কই আহমুনি সকালবেলা আহমু, কই গরু বিয়াইছে না বললাম, কই বিয়াই নাই কে, এখানে তো দেখবো বিয়াইছে,
কম যাবো না গরু বাছুর।
একটা বাছুর দিয়েছি, গাইবি
বাছুর বিয়াইছে, গাই বিয়াইছে।
একটা বকন বাছুর।
গাই বিয়াইছে, পাখরা বাছুর হইছে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো মা এলো খের সারে দিতেছে, এই জায়গায় আমার বোঝা আর কি আমি বান্ধবো। তো এগুলাই জামা খের কালকায় দুইটা পালা শুকাইছি, ওই যে খের পুরে ছাড়ে দিতেছে, চারদিকে খালি ধান কাটার ধান কাটার খালি এই পুরে পুরে বাড়িতে পুরে সিজন ধান কাটার। মা যে আমার ব্যান্ডে দিব বোঝা বানতাছে আর কি। ওই যেগুলো আমার খের জায়গায় জায়গায় এনে রাখছি। ধান কাটা প্রায় এই পুরো খেতে এদিকে শেষের দিকে এই যে কিছু কিছু আছে, মেশিন মারতাছে। এই যে মোষটাল, মোষ আর কিনে খান লাগে না, যে মরিচ আইছে এই যে খুব মরিচ হয়েছে একটা গাছে, অনেকগুলা গাছ। সে কাকি ধান ছেড়ে দিতেছে, ভাই উঠিয়ে দাও মামারে, এক মরে দিছ কে, দুই মরে দিতে, এমনি তো খালি আরো গাড়ির মধ্যেই পাইবো।
কত
এইভাবে আনি বান্ধে নাকি? ফুল করে খালি বৃষ্টি খেলে করছে, যার কারণে তাড়াতাড়ি করে ধান মান থুয়ে যেতেছে, খুব খেলে করছে। এই যে বড় মা, এই যে কাইলেও করছে, কি কাইলে তাড়াতাড়ি সবাই মিলে ধান থুয়ে আনছে। এই যে খুব কাইলে করছে, মনে হয় বৃষ্টি হয়ে পড়বো। আকাশের পরিস্থিতি খুব ভালো না আর কি। অনেক কাছে কই বৃষ্টি তো না হয় না, কারণ অনেক মাসে অনেক ক্ষতি হবো, অনেকে ধান দিছে, খের দিছে, অনেক কিছু দিছে, কাইলা করলে খুবই সমস্যা। বাবু খেলা করতেছে, কি করতেছ কাকা? হ্যাঁ পাও দিতেছ?
যাই টান দিলে ভাবো কিছু যায় না, ভিজে দিছে তা এরকম একবার না বানা ভালো।
বেশি গুছা দিছ তেমনি গেলে এত ধানের সমস্যা হয়েছে, পাতলা করে গুছা দিলে এরকম সমস্যা হইতো না।
5 না গণদের কিছু ঠিক আছে, সার একটু কম রাখবে।
ধানের মধ্যে আগে যদি এত কাম থাকতো ধানের মধ্যে
বিদেশ থেকে দেশে যেত না নাকি? বিদেশ থেকে দেশে যেত না।
বাস্তব যে কাম দেখা যায় ধানের মধ্যে
আমার অবস্থা কি দেখছো? প্রচুর শ্বাস করছে তো, যার তার মধ্যে দান তো বেতাছে, খেত বোঝাই কামলা দৌড়া দৌড়ে নাগে দিছে, বৃষ্টি নেমে আসতেছে। আমাদের ধান থোবানি হয়ে গেছে, তো যে ধান থোবাইতেছে কত মাসে। প্রচুর আবহাওয়া খারাপ আজকে, ধান ঢাকা হয়ে গেছে, প্রচুর বাতাস উঠছে এখন, মনে হয় ভালো রকম জোরে হইব। যার যার মতো চারিদিকে ধান থোবাইতেছে, অনেক বৃষ্টি হইব মনে হয়। ওই দিক দিয়ে নামছে, ওই দিক দিয়ে পুরাই বৃষ্টি নামছে।
আমার কথা তো
বাবার আপনার আপনার ধান থোবাইতেছে,
ধান তো বাইতাছে, বৃষ্টি বললো কারণে মনে হয়
তাড়াতাড়ি ধান থোবাও, বৃষ্টি বললো
অনেক সময় করলে মানুষের হইলো যে না কিছু কিছু সময় কাজ হইলো এই গাই, কারণ কেলে জনকে দেখে দেখা যাবে সে যদি করে 10 মিনিটে হ্যাঁ কাম করবো 2 মিনিট।
বুঝ থাকে না।
আর অনেক সময় কেলে কারণে ধান মান ফেরমের ব্যক্তি দিতে জায়গা।
এন থেকে আটে নিয়ে আর কি ধান এলো দিব, ভাড়া দিব। তো মা ও খের থোবাইতেছে, খুব জোরে বাতাস চলাইছে আর কি। তো আমাদের পালাটা উড়ে যাবেন সেটা, পালাটা বেশি ভালো করে ভাড়া হয়নি কেন, এখানে প্রচুর বাতাসে তো পালাটা ভেঙে গেছে গা,
ঘুরো বাবা ঘুরো, মরে দাও।
পালাটা উড়া যাবো, এই কারণে পালাটা ঠিক করে দিবানছে।
তো প্রচুর বাতাস উঠছে, তো তার কারণে ধানগুলো আর কি নড়তাছে। ধানগুলো অনেক সুন্দর দেখাইতেছে। চারা থেকে কামলারা ছোড়াছড়ি হয়েছে, মানে সবাই ধান আছে, কার ধান কে থুবাইবো। তাড়াতাড়ি বৃষ্টিটাও না একটু পরে নেমে আসবো। এটা হচ্ছে ক্ষেত, ক্ষেতের মধ্যে বৃষ্টির জল জমে এত জল হয়েছে। তো আমাদের ক্ষেতে প্রচুর মানে ঢেঁড়স ফুল ধরছে, ঢেঁড়স হইতেছে।
এত শ্বাস করছে বেলা 12টা বেজে যায় ধান ধরেও
তাড়াতাড়ি ধান তো পাইছো, তো এমনি খাইবা কেমনি?
কেমন দুর্বল হয়ে গেছে।
তো মা এই বৃষ্টির মধ্যে আমাদের চুলাটা থাকতেছে, যাতে চুলাটা না ভিজে যায়। ভেজা গেলে তো চুলাটা গইলা পড়বো। তো আবার বৃষ্টি এসে এসে ধানগুলো আর সরে দেওয়া হয়েছে। তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে। যে পরিমাণে আকাশে মেঘ করছিল সেই পরিমাণে বৃষ্টি হয়নি। তো আবার রোদ উঠছে, এ কারণে আমাদের ধান সরে দিছি। এখন ধান ঘাটা দিতেছি। কেবল আমাদের গায়ে গরুটা গায়ে বানাইলো, তো মা দুধ মাপতাছে। কয় কেজি দুধ হয়েছে? 2 কেজি দুধ হয়েছে আমাদের। গরুর খাবার দেওয়া নয় না, প্রচুর দুধ হয়েছে আগে। গাছ আম আসছে অনেক সুন্দর সুন্দর। তো এগুলো হচ্ছে আমাদের ধান, আমাদের ধানগুলো নিয়ে গেতেছে,
মেশিন এ রেডিমেডি করে থুয়ে দিতেছি, তেল তুল বইরা জল টল বইরা পরিষ্কার করে থুয়ে দিতেছি। বিকালবেলা খালি ধান ধরবো, খালি
মারাই করবো। একটু খেয়ে নাও।
খাইতে দিবি সেটা আবার লে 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 গালা রেখে দিই, ঠিক আছে। বিকালবেলা কোনো প্যারা নেই গে, খালি বিকালবেলা মনে করো খালি করো, স্টার্ট দাও, চালাও, ফাঁকে দিয়ে। এই যে ডিজেল জ্বালতাছি, বিকালবেলা কোনো ই নাই গে, প্যারা নাই গে, খালি কাম করো, ঠিক আছে। বেটা দিয়ে খালি স্টার্ট দিয়ে খালি এটি দাম ধরুমু, আর কালকে দুইটা কামলা রাখবো। ভগবান করলে যদি খেত রানন যায় তাহলে মনে করো আবার বয়ে কয়েকদিন খাওয়ান যাবো। মা হলো ধান ধরতাছে, উড়াইতাছে আর কি।
ভিজা রয়েছে তো ধান, আজকে তো রোদ না বৃষ্টিতে ভিজাইলো। এখন তাই জোর বানাইছি, জোর ধরাইছে ধান ওজন হে বাড়ি এর নাই কিছু না ধান দইরা আলো একবারে শুকাইলো তো না।
যেটা বসে রয়েছে। আর এই সামনে জেনে দৌড় পারতাছে খালি আওরা খাওরা ধান ধরতেছে আমাগো বাবা কাজ করতেছে। এই যে তিনটা খোলা, এই যে একটা সেট দে, এমন একটা পাঁচটা। বাবা কামলারা দৌড়ে দিতেছে। বাবা হইলো জেনে যে নাঙ্গুলে টান দেয়, এই যেগুলো হইলো জেনে আহে লাঙ্গুলে টান দিলে। এই যে চারজন কামলা। এটাই ক্ষেত 20 ডিসেম্বর। আর একটা ক্ষেত আছে, কালকে ক্ষেতটা কাটবো ভগবান করলে, তারপরে আর কি ধান কাটা শেষ হবো। তারপরে খের আছে, ধান শুকান আছে, যাবার বলা আছে। চারোদিকে নেট দিছে জানি ধানটা বাইরে যায় না, নয়তো ধান নষ্ট হয়ে যাবো গা বাইরে গেলে। বৃষ্টির কারণে আজকে খেরটা থুবি আরি নাই গে, চারোদিকে খের রয়েছে। একবারে জানি ধান ছিটিয়ে না যায়। বাবার মুখ ফেললে নিচে।
এটা সারা বিশ্বে।
দাদু যে একটা চশমা করছে, চশমাটা অনেক খুলে যাবো গা। কঠিন একটা চশমা করছে দাদু।
দেখতেছেন নাকি? খোলাই গেতেছি তো ধান অর্ধেক মারা শেষ হয়ে গেছিল, এখন কুপিয়ে হ্যাঁ
তো ধান পরে অর্ধেক মারাই করা শেষ, আর কি মানে অর্ধেকটি বাকি আছে। ব্যাগ কিছু পরিষ্কার করতেছ?
তো ধান অর্ধেক মারা শেষ হয়েছে। তো আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ। যদি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সবসময় পাশে জানি আনন্দ ভালোবাসা যেন দিতে পারি, ওইটাই। বাই।